হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমিও ভালো আছি, তার মধ্যেও তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমি যে খাবারটা পছন্দ করি, আমার খুব শখের খাবার, বুঝছো? এই যে আমার খুব শখের খাবার, এই যে চালতাটা, এটা আমি ফ্রিজে রাইখা দিই। এই চালতা আমি ফ্রিজে রাইখা দিই সব সময়, আমার ফ্রিজে পাইবা বারো মাস। চালতার ডাল, এটা মটর ডাল দিয়ে আমার বেশি পছন্দ। কে কীরকম পছন্দ করো আমি জানি না, কিন্তু আমার অনেক অনেক পছন্দ এই চালতার ডাল। তো তোমাদের সাথে বলতেছি যে এই চালতার ডাল কি কে কীভাবে রান্না করো আমি জানি না, তো আমি কি সম্বারটা দেই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, তোমরা হয়তো অন্য কিছু দিতে পারো। আচ্ছা খাও, যার যার ব্যক্তিগত বিষয়। কথায় আছে এক দেশের গালি আরেক দেশের বুলি, সব দেশের রান্না যে একরকম হইব সেটা ঠিক না, তাই না? তো সোমবার দিয়ে আনছি, তো এইমাত্র রান্না করে আনলাম, তার জন্য একটু কাশি আসতেছে, এই যে শুকনো মরিচ দিছি দেখছো, এই মাত্র আনছি, এটা গরম ধোয়া উঠতেছে। আমি কিন্তু আরেকদিন শেয়ার করছি তোমাদের সাথে পেঁয়াজের ডাল, তো এটা হলো টক ডাল। আমি যেদিন এই পেঁয়াজের ডাল রান্না করুম তো আলাদাভাবে আমার জন্য একটু টক ডালও রান্না করে নেই, কারণ আমি পেঁয়াজের ডাল পছন্দ করি না, সেটাও জানো। তো এটা আলাদা করে আমার জন্য রান্না করছি, এই সোমবারটা তোমাদের সাথে শেয়ার করতেছি। হয়তো আমি তো তেমন গুছায় কথা বলতে পারি না, আমি অনেক ভিডিওতেই বলছি আমি ততটা লেখাপড়া করি নাই, ততটা শিক্ষিত না, গুছায় কথা বলতে পারি না। যদি কথার ভাষা বা উচ্চারণ কোনো ভুলভাল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো যাক, আমি কি সম্বারটা ব্যবহার করছি তোমাদের সাথে বলতেছি। এটার মধ্যে আমি সরষা দিছি আর রাঁধুনি, রাঁধুনি একটা মশলা আছে দেখবা ছোটো খুব, আর শুকনো মরিচ, এই যে শুকনো মরিচটা। তো এটা আমি মটর ডাল রান্না করছি, একটু ঘন হয়ে গেছে, এটা আরও ঘন হইব, আর একটু ঠান্ডা হইলে, এখনও গরম আছে, আর একটু ঘন হইলে তখন ভালো লাগবো খাইতে। তো এটা আমি মাছ দিয়ে এই চালটা দিয়ে আমার যখন গরম, আজকে কিন্তু প্রচুর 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 গরম, তো যখন বেশি গরম পড়ে এই চালটা আমি বাজার থেকে আনি, আমি টক রান্না করি বেশি মাছ দিয়ে, বেশিরভাগই আমি টক খাই। তো যেহেতু আমার বর পছন্দ করে না এই টক জিনিসটা, মানে ও চালতা যে কোনো কিছু ডাল রান্না করলে পছন্দ করে না, তো তার জন্য ও মাছ রান্না করলে তো জানো সে খাইব না, যেহেতু সে এই টকটাই পছন্দ করে না। তো যাক, সময় হাতে কম, তার জন্য আর কি বলতেছি, তোমাদের সাথে শেয়ারও করতেছি। খুব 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 এই হাতে সময় কম। তো যাক, আমি সম্পূর্ণ ডালটা কিভাবে রান্না করলাম তোমাদের সাথে বললাম। হয়তো এক একজনে এক একভাবে খাও, যে যেভাবে খাও, যেভাবে খাইয়া খুশি খাইতে পারো, সমস্যা নাই। আমার ভিডিওটা যার ভালো লাগে পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিবা, আর যদি সুন্দর সুন্দর কমেন্ট করতে পারো, করে যাইবা। আর যদি কারো ভালো না লাগে স্ক্যান করে চলে যাইবা, কোনো সমস্যা নাই। আমার যে সাপোর্ট করতে হইব এরকম কোনো কথা না, ভালো লাগলে সাপোর্ট করবা, না লাগলে নাই।